অনেক মানুষ আছে যারা মা বাবার সেবা করে, সকলের দায়িত্ব পালন করে, কিন্তু বিহারে যায় না, পঞ্চশীল অষ্টশীল গ্রহণ করে না, তাহলে তারা কোথায় গমন করবেন? আমাদের উপাসিকা লেখা বড়ুয়া উনি এটা বলেছেন। তো আসলে আমি একটা কথা বলি, আজকে এটা বুদ্ধের দেশনায় আমি বলেছিলাম এক জায়গায়, সেটা হচ্ছে একজন এসে বলতেছে, বান্তে অমুকে বলতেছে ধর্ম টর্ম করতে বিহারে যেতে হয় না, ধর্ম পালন করলে হয়ে যেত, বিহারে যাওয়ার দরকার কি? তো বান্তে চুপ করে আছে, বলছে বান্তে একটু বলেন না। তো যে বান্তেকে প্রশ্ন করতেছে ওই বান্তে কিন্তু অনেক গুণী একজন ভিক্ষু, নামও বলি ড্যামসা শাক্যমুনি বিহারের অধ্যক্ষ ছিলেন, শিবলী ব্রতকথা, অশোক চরিত সহ অনেকগুলো গ্রন্থ তিনি রচনা করেছেন। বিশুদ্ধাচার মহাস্থবির মহোদয়, উনি আর্যশ্রাবক হিসাবেও খ্যাত, অনেকে সেটা মনে করত। ওনার কাছে গিয়ে প্রশ্নটা করেছে, তো উনি উত্তর দিল, বলে যে কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার জন্য যাওয়ার দরকার কি, ঘরে বসে পড়লে তো হয়ে যায়, ঠিক না? ঘরে বসে লেখাপড়া করলে তো হয়ে যেত, কলেজ বিশ্ববিদ্যালয়ে যাওয়ার দরকার কি? তো আমার কথা হচ্ছে, যিনি ভালো ছাত্র, রোল নাম্বার এক দুই তিন চার পাঁচ দশ, দেখবেন সেই বাড়িতেও ভালো লেখাপড়া করবে, আবার নিয়মিত সে স্কুলেও যাবে। তো আমাদের মধ্যে যারা ধার্মিক তারা মা বাবারও সেবা করবে, অষ্টশীল পঞ্চশীলও নেবে, তারা বিহারিও আসবে। আপনাকে আর কোনো কিছু চিন্তা করতে হবে না। তবে আমি ধন্যবাদ দিই মা বাবাকে যারা পূজা করে, সম্মান করে, বিহারে যদি নাও আসে, অষ্টশীলও না নেয়, আমাদেরকেও দান ধর্ম না করে, তবুও সে মানুষটা ভালো, কারণ তার মধ্যে একটা কৃতজ্ঞতাবোধ হলেও আছে, মা বাবাকে হলেও দেখে। আমি আমার তরুণ বা আমার পরিচিত ওদেরকে আমি বলি, আপনি আমাদের দান ধর্ম করাতে মা বাবাকে দেখেন, সময়ের কারণে হয়তো অনেকে পারে না, তবে চেষ্টা করা উচিত শুধু মা বাবা নয়, সাথে অষ্টশীল পঞ্চশীলগুলো প্রতিপালন করা। তবে তাদের গতিটা কি হবে? তারা অবশ্যই মাতৃপিতৃ পূজার ফল লাভ করবে, তারা ইহজীবনে সুখী হবে, কিন্তু পরজীবনটা তাদের জন্য একটু সমস্যা হবে। বানতে কেন? তারা যখন প্রাণী হত্যা করবে তাহলে তো তারা জন্ম জন্মান্তর দুঃখ পাবে, তির্যকুল উৎপন্ন হবে। তারা যদি শীল পালন না করে তাহলে তারা অঙ্গ বিকলাঙ্গ নিয়ে জন্ম গ্রহণ করবে।
তারা যদি শীল পালন না করে অনেক সময় বধির হবে, অন্ধ হবে, এরকম হয় না? তাহলে এই কর্মফলগুলো তাদেরকে কিন্তু ভোগ করতে, কিন্তু মাতৃপিতৃ পূজার ফল সেটা অবশ্যই তারা লাভ করবে, মা বাবার আশীর্বাদ। তো বুদ্ধ পঞ্চগুণের কথা বলেছে না, তো পঞ্চগুণের মধ্যে পিতা মাতার গুণ একটা না, তো তিনি সাইডটা বাদ দিয়ে একটা কত, একটার ফল কি তিনি পাবে না? অবশ্যই পাবে। যেমন আপনি পাঁচ সাবজেক্ট পরীক্ষা দিয়েছেন, এখন লেখাপড়া করেছেন এক সাবজেক্ট বেশি, আরগুলো বই হাতেও নেন নাই, তাহলে এক সাবজেক্টের রেজাল্ট আপনি ভালো করবেন, আর সাইড সাবজেক্ট কী হবে? ফেল হবে। এখন উনি মা বাবাকে সেবা করে সেদিকে ফাঁস একটাতে, আর বাকি সাইডটাতে ফেল করবে যে। তবে চারটা পাঁচটা করতে পারলে ভালো। হ্যাঁ, আমাদের রত্ন ব্রহ্মাশ্রমণে বিদর্শন ভাবনা করার সময় স্মৃতিমান হয়ে মৃত্যুবরণ করলে অথচ মার্গজ্ঞান লাভ না করলে কিরূপ গতি হবে, এটা একটু বলে দিয়েছি। আসলে স্মৃতিমান হয়ে তো মৃত্যুবরণ করলে অবশ্যই ঊর্ধ্বগতি হবে, মার্গজ্ঞান লাভ না করলেও তার গতিটা হবে ঊর্ধ্বে, অর্থাৎ সে ব্রহ্মলোকে উৎপন্ন হতে পারে, সেই দেবলোকের মধ্যে উৎপন্ন হতে পারে, কারণ স্মৃতিমান অবস্থায় আছে, এটা নিম্নগামী হবে না। বুদ্ধের সময়কালে এমন দেখা গেছে যে পশু পাখি পর্যন্ত মানে বুদ্ধের প্রতি চিত্তের প্রসন্নতার কারণে, শ্রদ্ধার কারণে তারা মৃত্যুর পরে কিন্তু মার্গজ্ঞান পায়নি, কারণ তির্যক প্রাণী তো মার্গজ্ঞান পায় না, তারা ঊর্ধ্বগতি লাভ করেছেন। সমাধিতে কিভাবে প্রজ্ঞার উত্তরণ হয়, এর লক্ষণ ও কি কি? ওইটা খুব গভীর, আজকে তো একদম সবাই আধ্যাত্মিক প্রশ্ন চলতেছে। হ্যাঁ, সূক্ষ্ম বিদর্শন অরহত কিভাবে সমাধিতে নির্বাণ লাভ করে? তো সমাধিতে কিভাবে প্রজ্ঞার উৎপত্তি হয় এটা আমি আসলে একটু বলি, আমার দেশনায় কিন্তু অলরেডি হয়ে গেছে। কারণ চিত্ত সমাধিস্থ না হলে বিদর্শন মানে কিন্তু প্রজ্ঞা লাভ করা, বিদর্শন মানে কি? প্রজ্ঞা লাভ করা। আমি এটা অঙ্গুত্তর নিকায়ের একটা সূত্র দিয়ে বললে সহজ হবে। আনন্দ বুদ্ধকে প্রশ্ন করছে, তথাগত বুদ্ধ, আমরা যে শিলাদি কুশলাদি কর্ম সম্পাদন করি তার উদ্দেশ্য কি? তার উদ্দেশ্য কি? তখন বলছে তার উদ্দেশ্য হচ্ছে অনুতাপহীন হওয়া। তার উদ্দেশ্য কি? অনুতাপহীন হওয়া। কুশলাদি মানে শীল, দান, কর্ম আদি সম্পাদন করার উদ্দেশ্য কি? বলছে অনুশোচনা, অনুতাপহীন হওয়া। বলছে অনুতাপহীন হওয়ার উদ্দেশ্য কি? বলছে অনুতাপহীন হওয়ার উদ্দেশ্য হচ্ছে সুখ লাভ করা। বলছে সুখ লাভ করার উদ্দেশ্য, যেমন অনুতাপ না থাকলে সুখ লাগবে না আপনার। সুখ সুখ লাভ করার উদ্দেশ্য কি? বলে যে প্রীতি লাভ করা। কি লাভ করা? প্রীতি লাভ করা। বলে প্রীতি লাভ করার উদ্দেশ্য কি? বলে যে সমাধি লাভ করা। সমাধি লাভ করার উদ্দেশ্য কি? বলে যে প্রজ্ঞা লাভ করা। প্রজ্ঞা লাভ করার উদ্দেশ্য কি? বলে চিত্ত বিমুক্তি হওয়া। চিত্ত বিমুক্তি হওয়ার উদ্দেশ্য কি? বলে নির্বাণ সাক্ষাৎ করা।
তাহলে সমাধি থেকে কি উৎপন্ন হবে? প্রজ্ঞা। ওই একাগ্রতা থাকলে প্রজ্ঞা কি করবে? প্রজ্ঞা চিত্তকে বিমুক্তি করবে, অর্থাৎ চিত্তের মধ্যে আর কোনো কুলুষতা থাকবে না, কোনো পাপ থাকবে না, কারণ প্রজ্ঞা দিয়ে ছেদন করবে। যে এটা আসলে এই একটা নিয়ে অনেকক্ষণ দেশনা করা যাবে বুঝাতে হলে, কিন্তু বুঝে নিতে হবে। যারা প্রশ্ন করেছেন আশা করি এই বিষয়ে আপনারা চর্চা করেন আমার কথাটা সহজে বুঝে নেবেন। তবে প্রজ্ঞাটা কীরকম এটার অনেক উদাহরণ আছে, তো সময় নাই, এখন সাতটা বেজে গেছে। তো প্রজ্ঞা, তাই প্রজ্ঞার যখন থাকবে তখন বিমুক্তি থাকবে। ওই যে হারিকেলের উদাহরণ দিয়েছি না, ছেলেটার মধ্যে জ্ঞান উৎপন্ন হয়েছে বা সেটাকে প্রজ্ঞা ধরি না, সে যখন জেনেছে যে এখানে হাত দিলেই আমার আঙ্গুল, আমার হাত দগ্ধ করবে, তখন সে আর ধরতেছে না। এই প্রজ্ঞাটা হচ্ছে সে জিনিস। প্রজ্ঞা যখন উৎপন্ন হবে সে কোনো আর পাপকর্ম করতে পারবে না, চিত্ত কি হবে? বিমুক্তি হবে। আর চিত্ত বিমুক্তি হলে কি লাভ করবে? নির্বাণ সাক্ষাৎ করবে। সূক্ষ্ম বিদর্শন, এটা আসলে বর্তমানে এটা অনেকে বলছে সূক্ষ্ম বিদর্শনের মাধ্যমে, অর্থাৎ এটা সমাধির প্রয়োজন হয় না ওনারা বলতে চায়। সূক্ষ্ম বিদর্শন যারা, ওরা বলতে চায় সমাধির প্রয়োজন নাই সূক্ষ্ম বিদর্শনের মাধ্যমে। আসলে চিত্ত যদি সমাধিস্থ না হয় তাহলে আর্য অষ্টাঙ্গিক মার্গে যে সম্যক সমাধি, এই একটাকে বাদ দিয়ে তো আর্য অষ্টাঙ্গিক মার্গ পরিপূর্ণ হবে, তখন তো সপ্ত অঙ্গ হয়ে যাবে। যেমন আমার হাত, হাতে পাঁচটা আঙ্গুল, আমি দেখালাম এটা কি আপনারা বলেন মানতে হাত, হাত বলেছেন ঠিক আছে, কিন্তু একটা আঙ্গুল যদি না থাকে, ভান্তে আপনার হাত কিন্তু ঠিক আছে, কিন্তু আপনার আঙ্গুল সাইডটা কেন? কারণ আমরা তো জানি যে হাতের মধ্যে পাঁচটা আঙ্গুল থাকে। এখন আপনি সূক্ষ্ম বিদর্শন বলেন যাই বলেন, আপনি তো আর্য অষ্টাঙ্গিক মার্গের বাইরে যেতে পারবেন না। কারণ আর্য অষ্টাঙ্গিক মার্গের মধ্যে বুদ্ধ কি বলছেন? একায় আয়াং ভিক্ষাবে মাগ্গু সাত্থানাং বিশুদ্ধিয়া, সত্যদের বিশুদ্ধির জন্য একমাত্র পথ হচ্ছে আর্য অষ্টাঙ্গিক মার্গ। তাহলে আর্য অষ্টাঙ্গিক মার্গে সম্যক সমাধি আছে না? তাহলে সম্যক সমাধি যদি আপনি একটা বাদ দেন, তাহলে সাতটা দিয়ে কি আপনি মার্গ জ্ঞান লাভ করতে পারবেন? কোনোদিনও পারবেন না। সুতরাং আর্য অষ্টাঙ্গিক মার্গের আপনার প্রয়োজন হবেই। আশা করি বুঝতে পেরেছেন।